আলু বেগুন দিয়ে এই দুইটা উপকরণ দিয়ে যে এত মজার একটা চপ তৈরি হবে, আর এটা যদি আপনারা না বানিয়ে খান বিশ্বাসই করতে পারবেন না এটা যে কত মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এটা বানাতে প্রথমে এখানে আমি আগে বেসনটা মানে গোলাটা যেটা সেটা গুলে নিই। এখানে আমি হাফ কাপ দিলাম বেসন, তারপর এখানে দিলাম চালের গুঁড়া আর কিছুটা দিলাম ময়দা। আর এখানে যে আদা রসুন বাটা, ভাজা জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর এখন যে স্বাদ মতো লবণ দিয়ে আর অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করছি। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখেন বেটারটা যে এরকম হবে, তারপর আরেকটু সামান্য পানি দিয়ে এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এই যে আমার এটা বানানোর জন্য এরকম একটা বেগুন নিয়েছি, একটু লম্বা সাইজের নিতে হবে বেগুনটা। আর যে বেগুনগুলা এরকম করে গোল গোল করে কেটে নিতে হবে। আর বেগুনের কাটার পর মাঝখান দিয়ে যেরকম করে একটু চিড়ে নিতে হবে, আর এটা পুরোপুরি মানে কাটা যাবে না, একটু যেন মানে বেজে থাকে এটা। আর আপনারা তো অনেক ধরনের বেগুন আলু চপ খেয়েছেন, তো এটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, এটা যে কতটা মজার হয়। ইফতারে কিন্তু এটা রাখতে পারেন এই রেসিপিটা। আমি যখন এটা বানিয়ে বাসায় সবাইকে খাওয়াই, সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল, কারণ অনেক মজার হয়েছিল এই রেসিপিটা। একসাথে চপের এবং বেগুনের মানে ফ্লেভার পাবেন একসাথেই। তারপর দেখেন এই যে সবগুলো এরকম করে একটু চিড়ে রেখেছি আর একটু মানে বাজিয়ে রেখেছি যাতে মানে পুরোপুরি যাতে না কাটা লাগে। আর এখানে যে আলুর পুরটা তৈরি করছি, এখানে আমি কিছুটা যে ভাজা জিরা গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম আর অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এখানে একটু ভর্তার মতো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মাখানো শেষ। এখন এই যে দেখেন আমি বেগুনের ভিতরে কিভাবে ভরছি পুরটা। তো অনেক সহজ কিন্তু বানানো, যে কেউ আপনারা বানাতে পারবেন এই রেসিপিটা। আর এই যে সবগুলো এরকম করে আমি একটু মানে ভরে নিচ্ছি পুরটা। অনেক সময় দেখা যায় যে বেগুনি এবং আলুর চপ এই দুইটা যদি আলাদা করেন দেখবেন যে অনেক সময় লাগে, আর এভাবে যদি দুইটা একসাথে করা যায় দেখবেন যে অনেক সময় বেঁচে গেছে আপনার। তো একজনের বেগুনির মানে আবদার মিটবে, আবার আলুর চপেরও আবদার মিটবে। তো এই যে সবগুলো দেখেন এরকম করে আমি করে রেখেছি। আর এদিক দিয়ে দেখেন বেটারের মধ্যে আমি একটু বেকিং সোডা মিশালাম, কারণ বেকিং সোডা দিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একটু ক্রিস্পি থাকে। তারপর এখানে দেখেন আমি যে চালের গুঁড়ার মধ্যে একটু গড়িয়ে নিয়েছি, আর চালের গুঁড়া দেওয়াতে সুবিধা কি মানে ভিতরেটা থেকে শুরু করে মচমচা হয়।
আর বাসায় যদি এটা বানিয়ে দেন দেখবেন যে সবাই অনেক প্রশংসা করবে আপনার। তো সবগুলো কিন্তু এইরকম করে নিয়েছি আমি। আর এখন হচ্ছে এই যে দেখেন বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে এখন তেলে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদমই হাই রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে ব্যাটারটা আর বেগুনটা কিন্তু সিদ্ধ হবে না। তারপর দেখেন এই যে এক সাইড এরকম করে উল্টে দিচ্ছি, যখন এই যে পুরোপুরি হয়ে যাবে একটা সাইড তখনই কিন্তু উল্টে দিতে হবে। আর এই চপটা যে এত মজার, তো একটা খেলে কিন্তু মন ভরবে না, তো কয়েকটা খেতে হবে এই চপটা। আর এটা দেখেন কিন্তু প্রায় হয়ে গেছে, তো এটা একটু মানে সাইডে করে একটু ঘুরিয়ে দিতে হবে যাতে মানে পুরোপুরি ভালো করে মচমচা হয় দুই সাইডই। আর দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন এই যে নামিয়ে ফেলছি। আর এই যে দেখেন হয়ে গেল আমার মজার এ আলু বেগুনের চপটি। তো অবশ্যই কিন্তু আপনারা বাসায় বানিয়ে দেবেন এবং সময় কিন্তু অনেক বাঁচে। আর খেতে যে কি মজার তো কি বলবো, কারণ এটা যদি না বানিয়ে খান আমার কথাই বিশ্বাস করবেন না কত মজার হয়েছিল এই আলু বেগুনের চপটি। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। আর দেখেন এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ভিতরেটা কত সফট আর উপরেটা কিন্তু ক্রিস্পি হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।